কি হয়েছে? কি কি হয়েছে?
হ্যাঁ, ভোর হয়ে আসছে, আপনার ঘরে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
শরীরটা ভালো বাবা? এখন থেকে একটু ভালো করে খাওয়া দাওয়া করো। আমি যাই মসজিদ থেকে নামাজটা পড়ে আসি। হ্যাঁ।
মরা কাইল তোরে ছেড়ে দিছি, আজ তোর রেহাই নাই।
তার মাথায় বাড়ি দিলে আমি তো মানুষ, আল্লাহ আপনার মাফ করব না।
তুমি যে মরার কাছে থাকো আমার সহ্য হয় না। আমি তোমার স্বামী, আমি তোমারে চাই। রাগে মনে হইতেছে দুনিয়াটা ধ্বংস করে ফেলাই।
রাগ দিয়ে তো কিছু পাওয়া যায় না দুনিয়ায়, কিছু পাইতে হলে ভালোবাসা লাগে। ভালোবাসা,
ভালোবাসলে তোমারে পামু।
ভালোবাসা দিয়ে পাওন যায় না দুনিয়ায় এমন কিছু নাই।
ভালোবাসা, ভালোবাসা দিয়া
ও সবুর ভাই, একা একা বিড়বিড় করে কার লয় কথা কও? মাথা টাথা খারাপ হলো নাকি?
হইলে আমার হইছে, তোমার কি?
না।
রাগ দিয়ে তো কিছু পাওন যায় না দুনিয়ায়, কিছু পাইতে হলে ভালোবাসা লাগে।
ভালোবাসা।
মাফ করে দাও ভাই, মাফ করে দাও। আমি তোমারে খুব ভালোবাসি ভাই, আমি তোমারে খুব ভালোবাসি।
মাফ করে দিছি ভাই।
মিষ্টি নিয়ে কই যেতে?
শ্বশুর বাড়ি যাবো ভাই।